আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা জোট, একটা রাজনীতি, কিন্তু ইশতেহার দুইটা। জোট একসাথে, কিন্তু দেশ চালাতে চায় আলাদা আলাদাভাবে। এনসিপি দশ দলীয় জোটের একটি অংশ, আর সেই জোটের সবচেয়ে শক্ত অবস্থানে আছে জামাত ইসলাম। প্রশ্ন একটাই, আপনারা একসাথে দেশ চালাতে চান না ভোটারদের কাছে আলাদা আলাদা স্বপ্ন বিক্রি করতে চান? বাংলাদেশের রাজনীতিতে জোট নতুন কিছু কোনো কিছু নয়, কিন্তু ইতিহাসের জোট যা হয়েছিল একক নেতৃত্বে ছিল, এক নেতৃত্বে এবং এক ইশতেহার। এখানে কি হচ্ছে, জামাত এক কথা বলছে, এনসিপি আরেক কথা বলছে। তাহলে এটা জোট না একটি আদর্শের বাজার? এখানে কয় ধরনের আদর্শ বিক্রি করা হয় আমার সেটা বোধগম্য নয়। ভোটার কাকে বিশ্বাস করবে, জোটকে না আলাদা আলাদা দলের পোস্টারকে? আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল এগুলো। আপনারা যে ইশতেহার পাঠ করছেন, আপনাদের একক কোনো ইশতেহার নেই। জামাত জামাতের মতো কার্যক্রম করছে, আপনারা আপনাদের মতো কার্যক্রম করছেন, তাহলে জোট জোটের কোনো মানে নেই। গতকালকে আপনারা সবাই হয়তো জানেন, এনসিপি ছত্রিশ দফা ইশতেহার ঘোষণা করেছে। এনসিপি বলেছে পাঁচ বছরে এক কোটি চাকরি দেবে মানুষকে, মানে যারা বেকার আছে তাদেরকে দেবে। মানে প্রতিদিন আমরা যদি হিসাব করি পাঁচ হাজার পাঁচশো জনকে নতুন চাকরি দিতে হবে। বাংলাদেশের ইতিহাসে এমন সংখ্যা কি কখনো কোনো সরকার দেখাতে পেরেছে? আপনাদের সবার কাছে প্রশ্ন। না, এই হিসাব হচ্ছে না, এই রুটম্যাপ হচ্ছে না। শুধু মাইক ধরলেই চাকরি দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি, এইগুলো শুধু নির্বাচনী ভাওতাবাজি। ঘন্টায় আপনি যদি এক ঘন্টা কাজ করেন তাহলে ন্যূনতম মজুরি দেওয়া হবে একশো টাকা। আসলে বাংলাদেশে বর্তমান যে ফ্যাক্টরিগুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে, কোনো প্রতিষ্ঠান কি ঘন্টায় একশো টাকা মজুরি দেওয়ার মতো সক্ষমতা আছে? আপনাদেরকে আমি প্রশ্ন রেখে যাচ্ছি, আপনারা কমেন্টে লিখবেন আপনাদের মতামত। কিন্তু এই টাকা আসবে কোথা থেকে? কারখানার মালিক দেবে নাকি দাম বাড়িয়ে সাধারণ মানুষের পকেট কাটা হবে? আপনারা জানেন সরকারের কাছে হয়তো অনেক ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো দিয়ে মানুষের পকেট কাটা যায়, কিন্তু এই টাকা কোথায় থেকে আসবে কোনো সুনির্দিষ্ট তথ্য তারা দেয়নি। এখন এই প্রশ্ন করলে কি এনসিপি উত্তর দেয়, নাকি বলে আমরা নতুন রাজনীতি বন্দোবস্ত তৈরি করছি, এই বুগিজুগি বোঝায়?
এরপরে তারা বিচার ও কমিশনের নামে বড় সাহস দেখিয়েছে, ছোট হলেও। গণহত্যার বিচার, এই দাবি সবাই একমত। কিন্তু প্রশ্ন হলো, এই বিচার করবে কারা? নতুন কমিশন বানালে কি পুরনো রাজনৈতিক নিয়ন্ত্রণ শেষ হয়ে যাবে? আমরা কিন্তু বিগত সতেরো মাস দেখেছি যারা বিভিন্ন কমিশন গঠন করেছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু কমিশনের ফলাফল এখনও আমরা দেখতে পাইনি। তাহলে কমিশন তো এটা অবিশ্বাসের যোগ্য হয়ে গেছে এমনিতেই। যে দেশ কমিশন মানেই সরকারের রিমোট কন্ট্রোল হয়ে যায়, সেই দেশে এই কমিশনের স্বাধীনভাবে কিভাবে কাজ করবে? আমার এটা প্রশ্ন। সরকার যদি কমিশন বানায়, তাহলে সরকার বিচার করবে কার বা কাকে? স্বাস্থ্য, শিক্ষা ইউরোপের স্বপ্ন দেখায়, বাংলাদেশের অবস্থা আসলে কি? আমরা কি ইউরোপের উপযুক্ত, সিঙ্গাপুরের উপযুক্ত, আমেরিকার উপযুক্ত? তো একটু একটু বিস্তারিত জানার চেষ্টা করি। ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স শুনতে একটু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড লাগে, কিন্তু বাস্তবে কি গ্রামের হাসপাতালে ডাক্তার আছে? আপনাদের আপনারা যারা গ্রামে থাকেন, সে গ্রামের হসপিটালগুলোতে নিয়মিত ডাক্তার থাকে? ওষুধ কি পান আপনারা? সরকারি ওষুধ? আমার মনে হয় কেউ পান না। ইন্স্যুরেন্সের কার্ড দিয়ে খালি হাসপাতালের সামনে দাঁড়ান দাঁড়ানোই হবে চিকিৎসার নাম। আপনি যদি ডাক্তার না থাকে, ওষুধ না থাকে, তাহলে ইন্স্যুরেন্স দিয়ে কি করবেন আপনি? মূলা খাবেন না কলা খাবেন? ছয় মাসের বাধ্যতামূলক ইন্টার্নশিপ চমকের কথা বলেছেন, এখন কিন্তু লাখ লাখ শিক্ষার্থী ইন্টার্নশিপের জায়গা কোথায় সেটারও তো একটি রোডম্যাপ দিতে হবে। শুধু ইশতেহার পাঠ করে দিলেন তা তো হয় না। নাকি এখানেও উত্তর পরে দেখা যাবে, মানে ক্ষমতায় গেলে উত্তর দেখা যাবে? এই ধরনের বাউতাবাজি কথা না বলেই আমি মনে করি ভালো। দশ দলীয় জোট সবচেয়ে শক্ত সংগঠন জামাত ইসলাম। এই দশ দলীয় জোটের সব থেকে শক্ত অবস্থানে আছে হচ্ছে জামাত ইসলাম। এখন এনসিপিকে ধরা হয় হচ্ছে তারা জুলাই যোদ্ধার পোস্টার বয় ছিল, সেই হিসাবে তাদেরকে মানে একটু দ্বিতীয় অবস্থান দেয় আর কি। আসলে তাদের দ্বিতীয় অবস্থান নেই, জামাতের তুলনায় তারা কিছু না। তাহলে সরকারে গেলে পররাষ্ট্রনীতি কি হবে, নারীদের নীতি কি হবে, শিক্ষা ব্যবস্থা কার আদর্শ চলবে, এনসিপি ছত্রিশ দফা না জামাতের রাজনৈতিক লাইন, শেষ সিদ্ধান্ত কে নেবে? এখন দশ দলীয় জোটের প্রধান নেতৃত্বে আছেন হচ্ছে জামাত। এখন সিদ্ধান্ত তো নেবে এককভাবে জামাত, ঠিক তাই না? নির্বাচনের আগে এনসিপি আধুনিক, নির্বাচনের পর দেশ চালাবে কার শাসনে? নির্বাচনে যদি তারা সরকার গঠন করতে পারে, দেশ কি জামাতের শাসনে চলবে নাকি এনসিপির শাসনে নাকি যৌথ শাসনে? তাদের তো ইশতেহার আলাদা। তাহলে তারা যে ভোটারদেরকে প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো কিভাবে রক্ষা করবে? আজ এক জোট, কাল আরেক জোট, এই রাজনীতির দায় নেবে কে? আধুনিক ভাষা, তরুণদের কথা সবই ঠিকই আছে, কিন্তু প্রশ্ন হলো, এটা কি আদর্শ না জামাতের ছায়া থেকে বের হওয়ার নতুন কোনো অভিনয়? ভোটের আগে এক মুখ, ক্ষমতায় গিয়ে আরেক মুখ, এই রাজনীতি আমরা আর কতদিন দেখতে থাকব রাজনীতির ময়দানে? আমরা এনসিপিকে সরাসরি প্রশ্ন করছি, আপনারা ক্ষমতায় গেলে কার ইশতেহার বাস্তবায়ন হবে আমরা জানতে চাই। আপনারা ছত্রিশ দফা ঘোষণা করেছেন, আপনারা জোটের সমঝোতায় এই ঘোষণা করেছেন নাকি নিজেদের ভাবে করেছেন? এক জোট থেকে দুই রকম রাজনীতির, এটা কি নতুন বাংলাদেশ না পুরাতন রাজনীতির নতুন প্যাকেটে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাচ্ছেন? আপনার মতামত কি? আপনার আমি যে কথাগুলো বললাম বা এনসিপি যে ইশতেহার দিয়েছে, আপনাদের মতামত কমেন্টে অবশ্যই লিখুন। এবং এই কনফিউশন রাজনীতি থেকে আমাদেরকে বের হতে হবে, তারা আমাদেরকে কনফিউশন করে ফেলছে। তো আপনারা সবাই এই প্রশ্ন ওঠান এবং ভবিষ্যৎ রাজনীতিকে সুন্দর করার জন্য প্রশ্নের মুখে রাখুন রাজনৈতিক দলগুলোকে। ধন্যবাদ সবাই, সবাইকে আসসালামু আলাইকুম। আবারও ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।